অপূর্ব পালকে মানসিক রোগী বলে চালিয়ে দিচ্ছে। মানসিক রোগীরা তারা শুধু ইসলাম ধর্মকেই চেনে, পাগলেরা শুধু ইসলাম ধর্মকেই চেনে, অন্য কোনো ধর্মকে চিনে না। উঠেছে তা পূর্বের সকল অপকর্মকে ছাড়িয়ে গিয়েছে। শীষ বাজাতে বাজাতে পায়ের তলায় কোরআন শরীফকে রেখে পদপিষ্ট করা হয়েছে এই বিশ্ববিদ্যালয়ে। এবং আজকে আমরা ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে বাধ্য হচ্ছি যে এই ঘটনাটা ঘটেছে আমার বাংলাদেশে। অর্থাৎ বিগত দিনে যেই অপকর্মের কারণে আমরা বারবার আন্দোলন করেছি, মিছিল করেছি এবং বিভিন্ন সময় প্রতিবাদ করেছি, সোশ্যাল মিডিয়া থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া প্রতিটা জনপদে প্রতিবাদ হয়েছে। সেই জায়গাতে আজকে সেই বাংলাদেশে কোরআনকে পায়ের নিচে পদপিষ্ট করে এবং শীষ বাজানো হচ্ছিল। কেউ কেউ আবার এই অপূর্ব পালকে মানসিক রোগী বলে চালিয়ে দিচ্ছে। হ্যাঁ, আশ্চর্য ব্যাপার কি জানেন, এই মানসিক রোগীরা তারা শুধু ইসলাম ধর্মকেই চেনে, পাগলেরা শুধু ইসলাম ধর্মকেই চেনে, অন্য কোনো ধর্মকে চিনে না। তার মানে পরিকল্পিত, পরিসজ্জিত এই পরিকল্পনা এবং যা প্রতিবারই ঘটানো হয় আমার বাংলাদেশকে অস্থিতিশীল করবার জন্য। আল্লাহ তাআলার অসীম কুদরত ইতিমধ্যেই এই হয়েছে। এবং নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আল্লাহু আকবার নারায়ে তাকবীর স্লোগানে থরথর করে কেঁপেছে। যেই স্লোগানকে বন্ধ করবার জন্য, যেই বিধানকে বন্ধ করবার জন্য পায়ের তলায় কোরআন শরীফকে রেখে পিষ্ট করা হচ্ছিল, সেখানেই আবার আল্লাহর অসীম কুদরতে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে থরথর করে কেঁপে উঠেছে। আজকে আমি আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি, জাতির এই ক্লান্তি লগ্নে এটা একটা মহা পরিকল্পনা। আজকে আমরা মহা পরিকল্পনার মধ্যে পড়েছি। বাংলাদেশের মুসলমান অতি সত্বর আবেগ এবং আল্লাহ তাআলার কুদরতি সিদ্ধান্তের উপরে বিশ্বাস করে। তারা পৃথিবীর সব কিছু মানতে পারে, কিন্তু কোরআন এবং হাদিসের অবমাননা তারা মানতে পারে না, আল্লাহ এবং রাসূলের অবমাননা তারা মানতে পারে না। আজকে যারা কোরআনকে পদপিষ্ট করে ভাবছেন যে কোরআনকে জমিন থেকে মিটিয়ে ফেলা যায়, তারা চরম ভুল করছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই কোরআন আমি নাজিল করেছি এবং এর হেফাজতের দায়িত্ব আমি নিজে নিয়েছি, পৃথিবীর কেউ এটার হেফাজতের দায়িত্ব নেয় নাই। সুতরাং কোরআন আল্লাহ পাঠিয়েছেন, হেফাজতের দায়িত্ব তার। 15 বছর ধরে কোরআনকে নিয়ে ষড়যন্ত্র হয়েছে, কিন্তু কোরআনকে জমিন থেকে সরানো যায় নাই। এখনও যারা ষড়যন্ত্র করছেন তারাও জমিন থেকে কোরআনকে সরাতে পারবেন না। কোরআন আছে, কোরআন থাকবে। বরং অপূর্ব পালের মতো যারা বিগত দিন আমরা সরকারকে বারবার বলেছি, যারা কোরআন হাদিস ইসলাম আল্লাহ রাসূলকে অবমাননা করবে তাদের ব্যাপারে আইন পাশ করুন। বিগত সরকার করে নাই, কারণ তারা ওই বা দাদাবাবুদের দাসত্ব করত। আর এখনের যে সরকার, সেই সরকার কি পারে না? সেই সরকার কি উপলব্ধি করতে পারে না যে তাদের প্রয়োজন যে এখন এই আইনটা পাশ করা? আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে তীব্র প্রতিবাদ এবং আমরা স্পষ্ট ভাষায় বলতে চাচ্ছি, কোরআন অবমাননাকারী, হাদিস অবমাননাকারী, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননাকারী প্রত্যেকের বিরুদ্ধে ফাঁসির আইন বাংলাদেশে করতেই হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্যের সহিত এই বিষয়টি মোকাবেলা করার তৌফিক দান করুক এবং যে সকল যুবকেরা, তরুণেরা এই কাজটা করেছেন যারা তাকে ধরিয়ে দিয়েছেন এবং তাদের প্রত্যেককে আমাদের পক্ষ থেকে স্যালুট, এবং পুলিশকে বলবো সর্বোচ্চ সাজার ব্যবস্থা যেন তাকে করা হয়। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দ্বীন ইসলামের উপর অটুট থাকার তৌফিক দান করুক, আমিন।